প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের প্রাথমিক গণিত তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 অর্থাৎ বার্ষিক পরীক্ষা 2025-এর একটি গণিতের নমুনা প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটি যদি বন্ধুরা দেখে সেক্ষেত্রে তাদের উপকার অবশ্যই আসবে। সেক্ষেত্রে বলবো সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা এই প্রশ্নটির অনুসরণ করবেন এবং এই প্রশ্নটি শিক্ষার্থীদের অনুশীলন করাবেন, তাহলে তাদের পরীক্ষার আগে কিছুটা উপকার আসবে আশা করছি। তো আমরা এই প্রশ্নটি 50 মার্কের করেছি, 5 10 10টি প্রশ্ন দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থী বন্ধুরাও যদি দেখো যে 12 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্ন, অর্থাৎ 12 নম্বর প্রশ্ন সহ 12 নম্বর প্রশ্ন অবশ্যই দিতে হবে, আর 9টি, টোটাল 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এক একটা প্রশ্নের মার্ক ধরা হয়েছে 5। তো যদি এক একটা প্রশ্নের মার্ক 10 ধরা হতো তাহলে কিন্তু 10 10কে 100 হতো। এটা সুতরাং পূর্ণমান 50 বা 100 যা আসুক তা কিন্তু কোনো বিষয় না। আমরা প্রশ্নটি কিভাবে সাজিয়েছি, সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লেখো। আমরা প্রশ্নগুলো এখানে তৈরি করেছি বার্ষিক পরীক্ষার সিলেবাসের অংশটুকু দিয়ে, সে কারণে কিছু সে তার ভিতরে যা রয়েছে তার ভিতর থেকেই কিন্তু এই প্রশ্নটি সাজিয়েছি। অর্থাৎ সংখ্যাগুলো ছোট থেকে বড় সাজাবো। এক্ষেত্রে ছোট সংখ্যা কোনটি? 25, তারপর কত? 42, তারপর কত? 55, তারপরে 65, তারপরে 75, এভাবে সাজিয়ে হবে কমা কমা দিয়ে। সংখ্যাগুলো বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে লেখো। এবার বড় থেকে আগে বড়টা লিখতে হবে। সেক্ষেত্রে বড় কোনটা রয়েছে? বড় রয়েছে 88 মানে 88, তারপরে হচ্ছে 87, তারপরে 66, তারপরে 61, তারপরে 13। কথায় লেখো 74, 25, 19, 91, 45। অঙ্কে লেখো 77 সমান সমান দিয়ে 77 7 7 লিখলেই চলবে, 22, 49, 97, 33। এবারে দেখো 4 নম্বরে খালি ঘরে সংখ্যা লেখো 3 6, অর্থাৎ এর ডিফারেন্স কত, পার্থক্য কত? 3 মার্কের, 3 3 6, তার পরেরটা হবে 9, তারপরে 12 আছে, 12-র পরে হবে 12 লাগে 3 যোগ 15, 15-র পরে 18, 18 21, তারপরে 21-এর সাথে 3 যোগ কত হবে 24, 24-এর সাথে 3 যোগ তারপরে হবে 27। যোগ করো 33 যোগ 22, এটা যোগ করলে হবে 55, 5 5। তারপর খ নম্বরে দেখো 65 যোগ 5 হবে কত? 70, 5 5 10 0 তোমার 1 4 1 7। বিয়োগ করো 86 বিয়োগ 23, 3 আছে কত হলে 6 হবে 3, আর 2 আছে কত হলে 8 হবে 6, 6 3 63 হবে। আর খ নম্বরে দেখো 76 বিয়োগ 75 হবে, উত্তর হবে 1। এবারে দেখো 7 নম্বরে 60টি খাতা ছিল, পরে আরো 20টি খাতা কেনা হলো, একসাথে কয়টি খাতা হবে? তো একসাথে যখন বলবে মানে একসাথে বা একত্রে, তখন হবে কি যোগ। তাহলে খাতা ছিল 30টি, নিচে লিখবে কেনা হলো 20টি, নিচে টান দিয়ে 30 আর 20 যোগ করলে হবে 50টি। 8 নম্বরে তিথির 27টি রঙিন কাগজ আছে, বাবা তাকে আরো 40টি কাগজ দিলেন, তার কাছে এখন কয়টি কাগজ আছে? এটাও যোগ, এখন কয়টি, মোট কয়টি আর কি, এরকম কথা বললে যোগ করতে হবে। তা তিথির কাগজ ছিল 27টি, বাবা দিলেন 40টি, নিচে নিচে সংখ্যা নিচে সংখ্যা থাকবে, যোগ করলে হবে 7 আর 0 যোগ করলে হবে 7, আর 4 আর 2 যোগ করলে হবে 6, 6 7 67টি, উত্তর 67টি কাগজ আছে। রবির 34 টাকা নিয়ে বাজারে গেল, রবি সবজি এবং সবজি কিনলো, এখন তার কাছে 14 টাকা আছে, সে কত টাকা সবজি কিনলো? বিয়োগ করতে হবে, এক্ষেত্রে হবে বিয়োগ, কত টাকা আছে পার্থক্য, এরকম যদি বলে সেক্ষেত্রে বিয়োগ করতে হয়। তো 34 টাকা বিয়োগ 14 টাকা, 4 4 4 থেকে 4 গেলে থাকে 0, 1 1 আছে করতে হলে 3 হবে 2, অর্থাৎ 20 টাকা, উত্তর হবে 20 টাকা থাকে। 10 নম্বরে একটি গল্পের বইয়ের 50টি পৃষ্ঠা আছে, রিয়া 30 পৃষ্ঠা পড়েছে, তার আর কত পৃষ্ঠা পড়ার বাকি আছে? বাকি পার্থক্য এরকম বললে তাহলে হবে বিয়োগ। আমরা আগেই বুঝেছি যে গল্পের বই পৃষ্ঠা আছে 50টি, নিচে রিয়া পড়েছে 30 পৃষ্ঠা, 50-এর নিচে একেবারে নিচে 30 লিখে টান দিয়ে 0 0 বিয়োগ করলে 0 হয়, আর 3 আজকে করতে হলে 5 হবে 2, অর্থাৎ 20 পৃষ্ঠা। আর এবার দেখো 11 নম্বরে রয়েছে কি, 77 বিয়োগ 25 বিয়োগটি নিয়ে একটি গল্প তৈরি করো। 77 বিয়োগ 25 বিয়োগটি নিয়ে একটি গল্প তৈরি করো। তাই এক্ষেত্রে আমরা কিভাবে গল্পটা তৈরি করতে পারি, যে রহিমের কাছে 77টি টাকা ছিল, দাঁড়ি, সে 25 টাকা তার ছোট ভাইকে দিল, দাঁড়ি, তার কাছে এখন কত টাকা আছে? এই প্রশ্ন হয়ে গেল, একটা গল্প তৈরি হয়ে গেল। আর 12 নম্বরে বলেছিল যে 12 নম্বর প্রশ্ন সহ ছবি এঁকে আকৃতিগুলোর নাম লেখো। এখানে প্রথমটা ছবি আঁকবো, এটা হবে চার কোণা। তোমাদের জন্য যে বইতে যা দেওয়া রয়েছে সেজন্য আমরা লিখতে পারি চার কোণা অথবা চতুর্ভুজ, তারপর এটা তিন কোণা অথবা ত্রিভুজ, এবং গোলাকার অথবা বৃত্ত। তো এই ছিল বন্ধুরা প্রশ্নটি, একটি সমাধান মুখে মুখে বলে দিলাম। তোমরা বাসায় বসে খাতায় আরো প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের আশা করি ভালো অনুশীলন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।